আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আমি সানি আবার চলে আসলাম একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে Joutho collection থেকে। আজকে আমরা আপনাদের যে ভিডিওটা দেখিয়ে দিব এটা হচ্ছে কটন কালেকশনের মধ্যে জয়পুরি একটা বেস্ট কালেকশন, নতুন প্রিন্ট, নতুন আপডেট ডিজাইন। যারা যারা চাচ্ছেন জয়পুরের মধ্যে তারা অনায়াসেই নিতে পারেন আমাদের আজকে এই ভিডিও দেখে। খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট হবে, চারটা কালার হবে এবং প্রিন্ট আমাদের আলহামদুলিল্লাহ অনেক রয়েছে। অ্যাজ ইউজুয়াল আমরা ধারাবাহিকভাবে সবগুলো দেখিয়ে দিব। আজকে আপনাদের যে প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে গিয়ে ঠিক এই প্রিন্টে প্যাটেলস এর মধ্যে করা হয়েছে, খুব সুন্দর কালার। এটা প্যানেল পোর্শনে যে কাজটা করা হয়েছে সেটা অসম্ভব সুন্দর একটা এবং প্রিন্টটা খুব সুন্দর। এটা যে পিছনের সাইডটা দেখিয়ে দিব, সালোয়ার সাইডটা, সালোয়ার সাইডটা অসম্ভব সুন্দর। এটা কেউ আশা করি যে কালার কম্বিনেশনে করা হয়েছে কেউ মিস করবে না। একদম নিউ আপডেট ডিজাইনের মধ্যে অ্যারাইভেল হয়েছে, একদম খুব সুন্দর। প্যানেল পোর্শনে খুব সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। যাদের যাদের লেমন কালারের এই সবুজ কালার ড্রেসটা পছন্দ তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যারা যারা লাইক করেন নাই এবং শেয়ার করেন তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমরা রেগুলার আপনাদের জন্য ভিডিও করে থাকি। যার যেটা ভালো লাগবে, যার যে ধরনের প্রোডাক্ট প্রয়োজন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে আমাদের পারচেজ করে ফেলবেন। এবং নতুন নতুন আপডেট পেতে যেন আপনারা মিস না হয় তাই এই জন্য বারবার বলছি নোটিফিকেশন বাটন অন করে রাখবেন, যেন আপনার সব ধরনের প্রোডাক্ট আমাদের পারচেজ করতে পারেন। ওড়না থাকবে হচ্ছে 5.5 হাতের বড় এবং বডিতে কাপড় থাকবে হচ্ছে 2.75 গজ এবং সালোয়ারের কাপড় থাকবে 2.75 গজ। যারা যারা চাচ্ছেন এই ড্রেসটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। এখন চলে যাবো আমাদের সেকেন্ড থ্রি পিসে। সবগুলোর কালার এক হবে, তাও আমরা আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমরা যে ড্রেসটা দেখিয়ে দিব এটা হচ্ছে গিয়ে মেজেন্ডা কালার, মানে আপনারা রানী গোলাপি বলতে পারেন। যে আপুরা ইয়াং আছে বা যারা ভার্সিটি যাচ্ছেন বা পড়াশোনা করতে যাচ্ছেন বা রেগুলার ওয়ারের জন্য একটা খুব সুন্দর, আপনার টিনেজ আপুদের জন্য খুব সুন্দর একটা কালার। যারা যারা এই কালারটা চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। সবগুলো প্রিন্টই এক হবে, জাস্ট কালার গুলো চেঞ্জ হবে। যারা যারা ঢাকার বাইরে অর্ডার করতে চাচ্ছেন এবং ঢাকার মধ্যে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের ইমো নাম্বার থাকবে, যে কোনো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নাম, ঠিকানা, আপনার প্রোডাক্টের ছবি পাঠিয়ে আমাদের মেসেজ করে ফেলবেন। এখন আমরা দেখিয়ে দিব এটা দুপাট্টাটা। ঢাকার বাইরে যদি অর্ডার হয় এবং আমাদের ডেলিভারি অপশনটা হচ্ছে কি, আপনাদের যদি প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, এটা ঢাকা হোক ঢাকার বাইরে হোক, বাকিটা সম্পূর্ণ আপনার ক্যাশ অন ডেলিভারি হচ্ছে অর্ডার করতে পারবেন। এবং ওড়না থাকবে এটা 5.5 হাত, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড়। যারা সুন্নত ওড়না পছন্দ করছেন বা যারা বড় ওড়না পছন্দ করছেন কটনের মধ্যে, খুব সুন্দর একটা ওড়না হয়ে যাবে আপনাদের জন্য। এবং এটা সালোয়ারের প্রিন্ট থাকছে, বডিতে প্রিন্ট থাকছে এবং ওড়না থাকছে বিশাল বড়, খুব সুন্দর। প্রাইস যদি বলে দিই, প্রাইস থাকবে কত আপনারা বলে দেন। আমরা যেহেতু অ্যাজ ইউজুয়াল হচ্ছে কি আপনারা যেহেতু ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি এবং ধামাকা অফারে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে উইন্টারের একটা শীতের একটা বিশাল বড় একটা আমার বাম্পার অফারে দিয়ে দিব আজকের এই ড্রেসগুলো ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। তো সবাই ভিডিওটা না টেনে দেখবেন। অনলি চারটা প্রিন্ট, খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট করা হয়েছে। এবং যদি দামের কথা বলে দিই, দাম থাকবে অনলি 550 টাকা, 550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অসাধারণ এই ড্রেসগুলো। এটা পুরোপুরি শীতের শুরুতে আমাদের Joutho collection থেকে একটা ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। 550 টাকার মধ্যে ড্রেসটা কেউ মিস করবেন না। আশা করি সবারই ভালো লাগবে ড্রেসগুলো এবং দামের দিক দিয়েও কেউ বাঁচবেন না। আপনাদের জন্যই কাজ করা, আপনাদের জন্য সবকিছু আমাদের এই দামটা। এটা হচ্ছে বলতে পারেন উইন্টারের ধামাকা, উইন্টারের ফার্স্ট ধামাকা দিয়ে দিচ্ছি এবং বছরের শেষে লাস্ট আমাদের ডিসকাউন্ট এটা, because এই প্রাইসে আমরা কখনো জয়পুরি দিই না। আমাদের নর্মালি রেগুলার প্রাইস হয়ে যায় থাকে 1200 থেকে 1250 টাকা, তো সেখান থেকে আমরা করে দিচ্ছি 550 টাকার মধ্যে। এটা হচ্ছে গিয়ে এটা দুপাট্টা, দুপাট্টাতে দেখতে পারেন অ্যাজ ইউজুয়াল সবগুলাই সব একরকম, জাস্ট খালি কালারটা চেঞ্জ। এটা কি কালার? এটা হচ্ছে গিয়ে লাইট বেগুনি টাইপের বলতে পারি বা ল্যাভেন্ডার বলতে পারি। খুব সুন্দর একটা কালার, খুবই রানিং একটা হিট কালার। যাদের যাদের পছন্দ এই থ্রি পিসটা কালার স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, সবারই ভালো লাগবে। এটা খুবই স্মার্ট আর সোবার কালার। এখন আমরা দেখিয়ে দিব হচ্ছে গিয়ে এটা লাস্ট অ্যানাদার ওয়ান, আমাদের স্কাই ব্লু কালার। আপনার এটা ফিরোজা বলতে পারেন, আপনার এটা আকাশি কালার বলতে পারেন, সব ধরনের কালার বলতে পারেন। বেসিক্যালি ব্লুর মধ্যে কালার, এটা খুব সুন্দর কলকা ডিজাইনের মধ্যে প্যাটেল ডিজাইন এবং এটা সালোয়ার যে প্রিন্টটা থাকছে, সালোয়ারের প্রিন্টটা থাকছে খুব সুন্দর। এটা হচ্ছে সেম এক, সেম এক হচ্ছে গিয়ে থাকছে এবং খুব সুন্দর প্রিন্টটা। বলতে গেলে আমাদের যেহেতু লেটেস্ট আপডেট এটা আসছে, মানে এরকম প্রিন্ট আমাদের সচরাচর হয় না, খুব সুন্দর করে করা হয়েছে। 550 টাকার মধ্যে এই ড্রেসটা কেউ মিস করবেন না। অনলি প্রাইস থাকবে 550। এটা হচ্ছে গিয়ে বছরের শেষে লাস্ট ধামাকা আমাদের। এই দামে এই ড্রেস কেউ মিস করবেন না, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এবং যে ড্রেসটা পছন্দ হয়েছে সেটার ছবি দিয়ে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে 150 থেকে 170 টাকা এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ পড়বে অনলি 80 টাকা। হোম ডেলিভারি সম্ভব বাংলাদেশে যেখানে থাকে না কেন, যেই প্রান্তে বসে থেকে দেখেন না কেন আমাদের ভিডিওটা, আপনাদের ঘরে আমরা পৌঁছে দিচ্ছি মাত্র 2 থেকে 1 দিনের মধ্যে। তো আশা করি আমাদের ড্রেসগুলো সবারই ভালো লেগেছে এবং যারা যারা আমাদের থেকে পাইকারি নিতে চান, পাইকারি আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন এবং আমাদের অনলাইনে যে নাম্বার আছে আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে গিয়ে Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika shopping complex, level 1 এর 60 এবং 59 নাম্বার দোকান। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এবং যাওয়ার আগে আবার বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করে দিন আমাদের ইউটিউব চ্যানেলটা। আল্লাহ হাফেজ।